আলাইকুম, আমি কাঙ্গাল আলীর নাতি। আমি দীর্ঘদিন যাবৎ সিঙ্গাপুর থাকি। সিঙ্গাপুর থেকে আবার মালয়েশিয়ার জন্য 2 বছর গেছিলাম মালয়েশিয়াতে। এখন আপনার ওইটা হলো আমার দাদার কেনা সম্পত্তি 1957 সালে। ওই কেনা সম্পত্তি আজ থেকে আমরা 57 সাল থেকে আমরা ভোগ দখল করে খাচ্ছি। ওখানে 19 শতাংশ জায়গায় আরেকজনের জায়গায় জোরপূর্বকভাবে তারা মসজিদ উঠাইয়া এই মসজিদ দিচ্ছে। ওটা নিয়ে আমার মাথা ব্যথা নেই, যেহেতু আমার জায়গা না, ওটা নিয়ে আমার মাথা ব্যথা নেই। আমার 4 শতাংশ জায়গা ওরা জোরপূর্বকভাবে আচ্ছা 57 বছর, 57 সালে দলিল হয়েছে, তারপরে দেখে আমরা খাচ্ছি। গত ফেব্রুয়ারি মাসে থেকে
মসজিদ উঠাইছে আজ থেকে 10 বছর আগে।
হ্যাঁ, মসজিদ উঠেছে 10 বছর আগে, কিন্তু আমাদের জায়গার কথা বলতেছি।
আমাদের জায়গাটা এই যে কিছুদিন মানে ফেব্রুয়ারি মাসে জোর জবরদস্তি নেওয়া হয়েছে।
ফেব্রুয়ারি মাস থেকে জোরপূর্বকভাবে মাটি ফেলাইছে, বড় বড় গাছ ছিল সেগুলা
এটার জন্য আমরা সার্কিট হাউসেও সাহায্য জন্য দিছিলাম।
আমরা সেনাবাহিনী সার্কিট হাউসে অভিযোগ দিছি।
তো সেনাবাহিনী থেকে ওই জায়গায় যে পরিচালনা করতেছে জুয়েল, ওনাকেও বিগত কয়েকবার ফোন দেওয়া হয়েছে এবং কি খুব ভালোভাবে বলে দেওয়া হয়েছে যে তোমরা মাটি ভরাট কইরো না, ওই জায়গাটা সমাধান করো, সমাধান করো, তাদের সাথে সমঝোতায় আসো, এলাকায় বসো, তারপর জিনিসটা যেটা করো সেটা করো, কিন্তু এখন কিচ্ছু করো না।
হুম।
কিন্তু তারা তখন শুনে নাই। আমরা মহিলারা বাড়িতে ছিলাম।
আপনাদের জায়গাটা কি তাহলে যখন মসজিদ হইল তখন কি আপনাদের জায়গাটা নিছিল না?
না, নিছিল না।
না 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 না, ওই কতিপয় কিছু সন্ত্রাসীর আশ্বাসে ওই মাটিটা আবার গত ফেব্রুয়ারি মাস থেকে আমাদের জায়গায় মাটি ফেলাইছে, মাটি ফেলে ভরাট করছে, বড় বড় গাছ ছিল সেগুলো মাইরা।
তখন আমাদের জায়গাটা
আপনি তাদের প্রশ্ন করেন নাই যে যখন মসজিদ হলো তখন আপনার আমার এই 4 শতাংশ নিলেন না, এখন আবার জোর করে এই আমার 4 শতাংশ কেন নিতেছেন?
বলছি কথা শোনে না, সব মহিলা আসে, সব মহিলা আসে,
বলতেছে তাদের শুধু কথাই একটা খাসের জায়গা।
ওদের শুধু একটাই হচ্ছে খাসের জায়গা।
হ্যাঁ, আমাদের কিছু রেকর্ডটা ফেল হওয়ার কারণে জিনিসটা এক নং গেছে, কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখেন, এক নং খতিয়ানের জায়গা কি দলিল হয়? হয় না। কিন্তু যখন আমরা জিনিসটা কেনা হয় তখন কিন্তু এটা 3 নং খতিয়ানে ছিল, তখন তো এটা খাসে ছিল না।
1957 তখন 3 নম্বর খতিয়ান আছে, দলিল স্পষ্ট লেখা আছে, দলিল স্পষ্ট লেখা আছে।
হুম হুম
যখন দলিল হয় তখন 3 নম্বর খতিয়ানে ছিল, রেকর্ড ফেল হওয়ার কারণেই 1 নম্বর খতিয়ানে গেছে। তো 1 নম্বর খতিয়ানে গেলে তো তারা তো মালিক না, সরকার মালিক।
হুম
সরকার কাছ থেকে একটা লিস্ট আনুক, আমাদের দেখাই যে আমরা সরকার কাছে লিস্ট আনছি, তাও দেখাইতে পারে নাই। গেছিল কিন্তু সরকার দেয় না। যখন মামলা চলছে তখন সরকারের ইয়ে ডিসি
কিন্তু সরকার তো নিম্ন আদালত থেকে আমাদের ঠিকই দিয়েছে যে আমাদের কাগজপাতিগুলো তারা যাচাই বাছাই করে আমাদের দিছে, এবং কি তারা এটা পিপি দিয়া খুঁচাইয়া আবার হাইকোর্টে নিছে।
হুম
হাইকোর্টে থেকেও যদি আমরা পাই নিমো, কিন্তু তারা কেন এখানে আসবে? এখানে তো সরকারের সাথে আমার সাথে তাদের সমঝোতা চলছে, এখানে তো তাদের কোনো,
ওদের সাথে না,
হুম।
আমাদের সাথে সরকারের সাথে কন্টিনিউ চলছে, এখানে তো তাদের কোনো ভূমিকা থাকে না।
তা ওরা কারা? ওদের নাম কি? ওদের কারা কারা এটাই করে?
ওদের জুয়েল,
দাঁড়ান, আমি তাদের কয়েকটা সামনে আনতেছি।
হুম হুম হুম
জুয়েল, ইসমাইল, ইন্নস,
হুম।
সব আওয়ামী লীগের।
তো ওদের সার্থকতা কি এখানে?
ওদের সার্থকতা ওই যে মসজিদ ছিল জোরপূর্বকভাবে দুইটা বাড়ির মধ্যে রাস্তা নিব, ওদের প্ল্যান হলো এটা যে সরাসরি আমার এখন তো আমাদের বাড়ির উপর হাট যাইতে হয় ওদের। আজ থেকে 60 বছর যাবত আমাদের বাড়ির উপরে যাচ্ছে, আমরা কোনোদিন কিছু বলি না, কারণ রাস্তা দিতে হবে।
এই যে এই কয়টা লোকই মনে করেন মূলত আমাদের এই সব কিছু প্ল্যানের সব মাস্টার প্ল্যান এরাই। এরাই মাস্টার প্ল্যান, এরাই এত জোর জবরদস্তি করতেছে। আর আমাদের জায়গায় আমরা যাইতে চাইলে মানে আমাদের জায়গার উপর আমাদের একটা বেড়াও ছিল, এমনভাবে বেড়াটা জোর জবরদস্তি ভাঙছে এবং কি সেটা আমরা অবরোধ করতে যখন গেছি, আমার বেড়াটা ভাঙা আটকানোর জন্য যখন যাই তখন আমাদের এমনভাবে মারধর করে। আমরা আপনাদের কাছে একটা ভিডিও ফুটেজ দিছি, দুইটা ভিডিও ফুটেজ দিছি।
ভিডিও ফুটেজ দিছি, মারামারি একটা লোক
একটা আমার বাড়ির সামনে আমাকে মারতে গেছে, আমি ফিরাইতে গেছিলাম বলে। আরেকটা আমার বেড়া যখন ভাঙে, আমি যখন তাদের ফিরাইতে যাই তখন তারা আমাদের কয়েকজনকে মারে। এখানে আমার চাচি শাশুড়ি একটু ইনজুরি হয়, তাকে আমি সদর হাসপাতালে দেখাইয়া, সরকারি হাসপাতালে দেখাইয়া একটা ই করছি, জিটি করছি থানায়, তার পায়ে কূপ দিয়েছে। তো সেটার একটা থানায় আমি জিটি করেছি অলরেডি। আর গাছগুলা মনে করেন যে মূলত তারা যে আমাদের নামে অভিযোগ দিতেছে আমরা গাছ ভাঙছি, জায়গা আমাদের, সেই সাথে কিন্তু গাছটাও আমাদেরই হয়। যাই হোক, তারপরও তারা যেহেতু বলতেছে যে গাছ ভাঙছি, তো গাছটা কিভাবে ভাঙলাম ভিডিওটি অলরেডি একটু হলেও আপনারা আন্দাজ করতে পারবেন যে আমরা যখন আমাদের বেড়াটা রক্ষা করতে যাই তখন তারা আমাদের উপরে হামলা অ্যাটাক করে। তো সেই সুবাদে গাছটা কিন্তু তলে পড়ে ভাঙছি। আর তারা যে বলছে যে সাইনবোর্ড ভাঙছি, সাইনবোর্ড যদি আমরা ভাঙি, আমাদের বেড়া ভাঙ্গা তারা পাগারে দিছে, সাইনবোর্ড ভাঙ্গায় কি আমরা ওই জায়গায় রাখতাম?
Subscribe to our channel.
তা তো রাখতাম না।
দেখছেন তো বেড়া ভাঙার ফুটেজ আপনি দিছি, দেখেন।
যখন আপনাদের জায়গা 4 শতাংশ মাটি ভরাট করলো, তখন আপনারা বাধা দেন নাই কেন?
তখন বাধা দিছি স্যার, এই বাধা যে দিছি এটারও প্রমাণ আমাদের আছে।
বাধা দিছি, আমি তো ছিলাম না।
একটা অলরেডি জিটি করা ছিল, এই জায়গায় জিটিও আছে।
হুম।
তো সেই দারোগা আবার আপনার পোস্টিং হয়েছে তো, কিন্তু জিটির কাগজটা আমাদের কাছে আছে।
বাদী রামকৃষ্ণ ছিল
হুম।
এবং কি আপনার ওই সার্কিট হাউসে যে সেনাবাহিনী তারাও জানে
কি
হুম।
জিনিসটা, তাদের কাছে বলছে হ্যাঁ আমরা মিটাইছি স্যার, মিটাইছি।
চেয়ারম্যানের অবগত আছে,
হুম।
কিন্তু আমরা যখন ফোন দিই, ওই যে আমাদের ছেলে মানুষ ছিল না তখন বাড়িতে, এরাই তাদের আমাদের দুর্বলতা ছিল।
কেউ ছিল না,
আবার জায়গাটা নেওয়ার মূল কারণটা আমি বলি, ওই মসজিদের পাশে যে বিল্ডিংটা দিছে ওটা কিন্তু একদম নতুন একটা বিল্ডিং, বড় জোর কয়েক এই 8-9 মাস হয়েছে বিল্ডিংটা দিছে।
হুম।
ওই বিল্ডিংটা দেওয়ার পরে ওই মহিলার টার্গেট পড়লো এই বিল্ডিংয়ের সামনে জায়গাটুকু আমার লাগবে। মসজিদ হচ্ছে 10 বছর আগে, তার বিল্ডিং দিছে এই 8-9 মাস আগে।
হুম।
তো তার ওই বিল্ডিংটা দেওয়ার পরে মূলত তার ওই জায়গায় চোখটা পড়লো নাজমা বেগম, ওনার চোখ পড়লো যে তার এই জায়গাটুকু লাগবেই, কারণ আমার বিল্ডিংয়ের সামনের জায়গা।
যত টাকার বিনিময় হোক।
হ্যাঁ, এবার ওই জন্য মনে করেন মূলত এই যে 4 মাস, এই কিছুদিন আগে এই ফেব্রুয়ারিতে তার ওই জায়গাটা নেওয়ার জন্য এই জুয়েল, তারপরে এই মসজিদ কমিটির কিছু লোক, মানে মসজিদে অনুদান দিবে, টাকা দিবে, এইগুলা তাদের প্ররোচিত করছে। প্ররোচিত কইরা মনে করেন যে এইভাবে সবাই বুঝাইছে যে মসজিদে জায়গা নিব, মসজিদে যদি জায়গা নিব তাহলে বাউন্ডারি করছে আপনার পশ্চিমটুকুতে, তাহলে তাদের বাড়ির সামনেটুকুতে বাউন্ডারি করলো না কেন? এবং ইনফ্যাক্ট আমরা যখন আটকাইতে না পারলাম, আমরা এটাও বলছি জায়গা নিবেন ভালো কথা, তাহলে বাউন্ডারি করে ফেলান, তারা সেটাও করলো না। তাহলে তো এটা তাদের মসজিদের জন্য জায়গাটা নেয় নাই, জায়গাটা তো দিচ্ছে মূলত ওই দুই বাড়ির স্বার্থের জন্য।
দুই বাড়ির স্বার্থের জন্য জায়গা নিছে, আর আমাদের এইভাবে অত্যাচার জোর জুলুম করতেছে, এটা তো ঠিক না। আমরা একা বলে কি আমাদের এইভাবে জোর জুলুম করতে পারে? মারতে আসে বাড়িতে, বাড়িতে এমনভাবে মারতে আসে তাকে মনে করেন যে 10-12 জন আটকে রাখতে পারে না। কেন জিনিসটা কি মগের মূল্য?
এই যে আপনাদের উপর যে মারতে আসে এই ব্যাপারে কি কোনো আইন শৃঙ্খলা পুলিশের কাছে?
জি হ্যাঁ, একটা অভিযোগ দায়ের করছি তো। আমাদের অনেক মানে আমার ভাই ফিরাইতে আসছে, আমার ভাই ইনজুরি হয়েছে, আমার চাচি শাশুড়ি ইনজুরি হয়েছে, আমার যা ইনজুরি হয়েছে।
অভিযোগ দায়ের করা হয়েছে।
সেটা এই গন্ডগোলটা কবে হয়েছিল?
এটা এই যে গত সোমবার
কি হয়েছিল তখন?
ওই যে আমাদের বেড়া ভাঙচুর করতে আসছিল, তখন আমরা বেড়াটা রক্ষা করার জন্য এগিয়ে গেছিলাম, তখন তারা সবাই মিলে আমাদের উপর অ্যাটাক করে।
আপনার বেড়া বলতে আপনার 4 শতাংশ মধ্যে বেড়া
হ্যাঁ,
জি, 4 শতাংশের
দিয়েছে, এটা
বেড়া 4 শতাংশ
উপরে একটা বেড়া ছিল।
আগে দেওয়া ছিল বেড়াটা নাকি আপনারা দিতে গেছিলেন বেড়া?
আগে থেকে দেওয়া চলতো না, না বেড়া দেওয়া তো দেখেন আপনি ভিডিওতে
আগে থেকেই মানে বেড়াটা দিছিলাম, তো তখন ওরা বাধা সৃষ্টি করে নাই, শুধু জাস্ট ভিডিও করে রাখছে। ভিডিও করলো তো আমার জায়গায় আমি তো বেড়া দিবই, কারণ যেখানে সেনাবাহিনী না করছিল তোমরা মাটি ফালাইও না, জোর করে মাটি ফালাইলে কি
হুম
সবাই সবাই চেঁচে দেখছে।
জায়গা তার হয়ে গেল?
যখন জুয়েল আসলো তখন মহিলা উস্কাই দিল, তখন মহিলা সবাই সে এই তুললো।
যা না, বেড়া আমাদের আগেই ছিল, মানে কিছুদিন আগেই দেওয়া হয়েছিল।
হ্যাঁ, আর আমারে বলছে যে আমি এই ছোট মনের সাথে ছবি তুলছি, এগুলো সব ফেক, ওটা একটা বিয়ার ছবি, ছবিটাও আমার কাছে আছে, ওটা একটা বিয়ার ছবি। আর ওরা যে বলতেছে ইন্নস একটা, ও ইয়াবা সম্রাট, সবাই জানে করটিয়া ইউনিয়নের ইন্নস, এটা থানায় সবাই, থানায়ও জানে, সবাই জানে, ওর নামে বিশাল বড় আছে, ও হলো ইন্নস ইয়াবা সম্রাট। আর জুয়েল ও হচ্ছে হলো এই কতিপয় কিছু নেতার ইয়ে আমার উপরে নানানভাবে হুমকি দিচ্ছে। আর আমার কোনো সমস্যা হলে একমাত্র এরাই দায়ী।
এরা ছাড়া কেউ দেয় না,
এই যে এখানে ছবি আছে, এরাই দায়ী, ঠিক আছে?
কারণ আমার ফ্যামিলিতে সবাই বৃদ্ধ, দুর্বল, নারী,
কারণ সবাই বৃদ্ধ, আমি একা, আমার জন্য ক্ষয়ক্ষতি হয়, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই লোকটি আমার দায়ী, এই লোকটি
হুম
এই লোক কয়টাই দায়ী আমাদের।
দায়ী দায়ী। বিশেষ করে এখানে আছে জুয়েল ও নাশকতার মামলার আসামি, দেখছেন পরে ভিডিওতে দেখছি যে আমাদের বাড়িতে কীভাবে মারার জন্য আসে, দেখছেন ওই ভিডিওটা দেখেন আপনি, আপনারা দেখেন। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এর বিচার চাই, এদের বিচার চাই।
দ্রুত আইনের আওতায় আনুক, একে দ্রুত আইনের আওতায় আনুক।
এখানে আছে এই যে রমজান, 3টা নাশকতার মামলার আসামি, 3টা মামলা। এই যে এমপি সানোয়ারের অস্ত্রধারী ক্যাডার, 3টা মামলা আছে,
হুম।
এখানে তারা ওকে অস্ত্রধারী কেডার বলছে, অস্ত্রধারী কেডার হতে গেলে তো তার আরো কয়েকটা টিম লাগবে।
টিম লাগে। তাহলে
আমরা যে দেখাইলাম এদের তো টিম আছে, ওর কি একটা টিম দেখাইতে পারছে তারা? পারে নাই, তারা ওর কোনো কিছু দেখাইতে পারে নাই। ওই সাধারণ একটা বিয়ে বাড়ির ছবি।
আপনাদের এখন শেষ চাওয়াটা কি আসলে, মানে আপনারা কি বলতে চাচ্ছেন?
আমাদের শেষ চাওয়া, আমাদের নিরাপত্তা চাই। এরা আমাদের যখন তখন একটা ক্ষতি করতে পারে, এই যে আমরা আপনাদের সামনে আসছি, এটার জন্য হয়তো আমাদের কিছু হুমকি আসতে পারে। তো আমরা নিরাপত্তা চাই এবং কি আমাদের যে লিগ্যাল যে জায়গাটা সেটা যেন তারা বুঝা আমাদের জায়গাটা আমাদের বুঝিয়ে দেয়। কারণ যেহেতু কাগজপাতি তারা বলছে যে কাগজপাতি দেখাইলে নাকি আমাদের জায়গা দিয়া দিবে, এবার কাগজপাতি দেখানোর পরে যে তারা ভুয়া বইলে এটা এড়াইয়া যাবে সেটা তো হবে না। তারা যেহেতু কথা দিছে যে কাগজপাতি দেখাইলে জায়গা ছাইরা দিবে, তো তারা যেন কাগজপাতি যেহেতু দেখানো হয়েছে, তো আমি চাই তারা যেন ভদ্রতা বজায় রেখে আমাদের জায়গাটা ছাইরা দেয়।